বন্ধুরা, আজকে আমি আর একটি রেসিপি নিয়ে আসলাম, সিমের বিচি দিয়া রুই মাছ দিয়া। এর আগেও আমি সিমের বিচি দিয়েছিলাম শোল মাছ দিয়া, এখন আমি রুই মাছ দিয়ে দিলাম বন্ধুরা। দেখো, সেজন্য লাগবে হলুদের গুঁড়ি, এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ মরিচের গুঁড়া, ধনিয়া জিরা আর স্বাদ মতো লবণ, আর পেঁয়াজ কুচি, পেঁয়াজ রসুন বাটা, ধনিয়া পাতা, টমেটো কাটা। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সেখানে মাছগুলা হলুদ মেখে লবণ মেখে আমি মাছগুলাকে সুন্দর করে ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখতে থাকো আমার এই আজকের এই সিমের বিচি আর রুই মাছের রেসিপিটা। বন্ধুরা, খুবই সুস্বাদু সিমের বিচি এবং রুই মাছ, যে কোনো মাছ দিয়ে, জ্যান্ত মাছ দিয়েই এই সিমের বিচিটা সবসময় রান্না করলে ভালো হয় বন্ধুরা, খেতেও খুব টেস্ট লাগে। যাই হোক বন্ধুরা, মাছটা আমার দেখো ভাজা হয়ে গেছে। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো একটুখানি। এখন আমি মাছটাকে তুলে ফেলবো। জ্যান্ত মাছ, এটা অত বেশি না ভাজলেও হয়, অনেকে ভাজেও না, তারপরে আমি একটু ভেজে দিলাম বন্ধুরা। এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিছি, সেখানে পেঁয়াজ কুচিটা দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিব। মাছ ভাজার ভিতরে অনেক তেল আছে, সেই জন্য তেলের পরিমাণটা একটু কমই দিয়েছি। বন্ধুরা, আমার রেসিপিতে সবসময় তেল একটু কমই থাকে, কারণ তেল বেশি খাওয়া ভালো না, মানুষের শরীরের জন্য অনেক খারাপ। তেল দিলেই শুধু তরকারি স্বাদ হয় না। এখন বন্ধুরা সব মশলাগুলা আমি মেখে রেখেছিলাম, পেঁয়াজ রসুন বাটা আর সব মশলাগুলো আমি মেখে রেখেছিলাম কিছুক্ষণ দশ মিনিটের মতো, কারণ মেখে রাখলে একটা টে একটা বাটা মশলার স্বাদ আসে, তাই আমি মেখে রেখেছিলাম বন্ধুরা। এখন মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, তেল ওঠা পর্যন্ত আমি কষিয়ে নেব। বন্ধুরা, আমার হয়ে গেছে কষানো। এখন আমি এই সিমের বিচিটা আর সামান্য একটা ছোট আলু দিয়ে দিছিলাম, এটাকে আমি এখন দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে কষিয়ে নেব, ভালোভাবে কষিয়ে নেব। এর ভিতরে কয়েকটা সিমও দেওয়া যায়, ছোট একটা বেগুনও দেওয়া যায়, সেই রকম আমি পরে করে দেখাবো। আজকে আমি এভাবেই করে দেখালাম বন্ধুরা। বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো না কেন, দেশ ও দেশের বাইরে, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখো, সেই জন্য। আর তোমরা ভালো থাকো, আল্লাহর কাছে দোয়া করি, আর আমরাও আমাদের জন্য দোয়া করবা। আর আমার দেশে যারা ভাই বোনরা আছো, তোমাদের জন্য জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরাও কাজের ফাঁকে আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। এখন বন্ধুরা আমি কিছুটা পানি দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দেব। আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি ক্যামেরা অফের সময়। এখন আমি দুটো টমেটো কেটে দিয়ে দিলাম। আর একটু পানি লাগবে বন্ধুরা, এটা আমি দিয়ে দেব।
এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, দেখতে কত লোভনীয়, ঠিক খেতেও ঠিক সেই রকমই লোভনীয় হবে আমি আশা করি। এই তরকারিটা রুটি দিয়ে খাওয়া যাবে, পরোটা দিয়ে খাওয়া যাবে এবং ভাত দিয়েও খাওয়া যাবে। সিমের বেশি বেশি খাওয়া ভালো না, কারণ এটার মধ্যে প্রেশার থাকে। পরিমাণ মতো খাওয়াই ভালো, মাঝে মাঝে খাওয়া ভালো, আবার সবসময় সিমের বেশি খাওয়া ভালো না। কিন্তু সিমের বিচি একটা সুস্বাদু সবজি। এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দেবো। আমি এখন আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। বন্ধুরা, তোমরা যদি আমার এই আমার এই রেসিপিটা দেখো, অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে, কারণ লাইক কমেন্ট আমার খুবই লাইক এবং সাবস্ক্রাইব আমার খুবই প্রয়োজন বন্ধুরা। প্রায় হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যে আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। তোমরা বন্ধুরা এভাবেই আমার সাথে থাকবে, তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সব সময় আসতে পারবো। সিমের বিচিতে একটু ঝোল রাখাই ভালো, সিমের বিচি ঝোলটা টেনে নেয়, সেই জন্য একটু ঝোল রাখাই ভালো। হয়ে গেছে বন্ধুরা, তাহলে দেখো আসল রূপ আমার এই রেসিপির তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলে এই নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।